Welcome friends, আপনারা সকলেই জেনে গেছেন যে আজকে সাতাশে জুন দু হাজার পঁচিশ পঁচিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার শেষ দিনে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবার কিন্তু অ্যাপিল করলো, অ্যাপ্লিকেশন করলো এবং সেখানে কোর্ট অর্ডারের মডিফিকেশন চেয়ে অ্যাপ্লিকেশন করেছে। কিন্তু সেই অ্যাপ্লিকেশন কি সুপ্রিম কোর্টে গৃহীত হলো? এখন তো ছুটি চলছে, তাহলে সেই অ্যাপ্লিকেশন গৃহীত হলো না খারিজ হলো? সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে স্ট্যাটাস চলে এসেছে, অবশ্যই আপনাদের দেখাবো। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে এই আপডেটটা দেখে রাখুন, এই জায়গাটা, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, আইএ নম্বর এখানে পড়ে গেছে দেখুন এটা, এবং পার্টিকুলারে দেখুন মডিফিকেশন অফ কোর্ট অর্ডার, রাজ্য সরকার কোর্ট অর্ডারের মডিফিকেশন চেয়েছেন, filed by Kunal Mimani, file date সাতাশ ছয় দু হাজার পঁচিশ। তাহলে রাজ্য সরকার যে আজকে ফাইল করেছে, অ্যাপ্লিকেশন করেছে কোর্ট অর্ডারের মডিফিকেশনের, সেটা কিন্তু গৃহীত হয়ে গেছে। মানে এবারে সেটা কিন্তু যে চৌঠা আগস্ট আপনারা জানেন শুনানির ডেট রয়েছে, নেক্সট হিয়ারিং ডেট, সেই হিয়ারিং ডেটে এবার এটা শুনানি হয় কিনা দেখতে হবে। এই যে মডিফিকেশন অফ কোর্ট অর্ডার রাজ্য সরকার চেয়েছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট গৃহীত করেছে, সুপ্রিম কোর্টে গ্রহণ গৃহীত হয়েছে, এটা রিজেক্ট হয়নি, সেটা সুপ্রিম কোর্টে গৃহীত হয়েছে। এবার আমাদের কিন্তু কোর্ট খুললে চৌঠা আগস্ট যে পরবর্তী শুনানির দিন রয়েছে, সেই শুনানির দিন কি হয় সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে যখন যা কিছু অ্যাপ্লিকেশন করে রেসপন্ডেন্ট বা পিটিশনার, এখানে কিন্তু আপডেট চলে আসে। আজকে কিন্তু দেখা যাচ্ছে আপডেট চলে এসেছে, আজকেই আপডেট চলে এসেছে সাতাশ ছয় দু হাজার পঁচিশে। ধন্যবাদ।